প্রত্যেকেই ভালো আছো। আমরা আজকে আমাদের এই পর্বের আলোচনা করব বাংলা টেটের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক বাংলা ধ্বনি নিয়ে। বিগত বছরের প্রশ্নতে দেখা গেছে, এমনকি তার আগেও প্রশ্নতে দেখা গেছে প্রত্যেকবারই না এখান থেকে অ্যাটলিস্ট তিন থেকে চারটে প্রশ্ন আসেই আসে, বা আরও বেশিও আসতে পারে। এই চ্যাপ্টারের যে সমস্ত টপিক নিয়ে আজকে আমাদের আলোচনা হবে সেগুলো কিন্তু কোনোভাবেই মুখস্থ করা যাবে না। এগুলো যদি একটু আমরা বুঝে নিতে পারি তাহলে বিষয়গুলো আমাদের কাছে জলবৎ তরল হয়ে যাবে। ভীষণই সহজ বিষয়, আমরা একটু দেখে নিই। দেখো, একদম প্রাথমিক আমাদের ধারণা ধ্বনির আছে, আমরা আগের পর্বে আলোচনা করেছিলাম না ধ্বনি কাকে বলা হয় না বাকযন্ত্র থেকে উচ্চারিত। বাকযন্ত্র অর্থাৎ আমাদের কথা বলতে সাহায্য করে শরীরের যে সমস্ত অঙ্গগুলো, তাদেরকে কি বলা হয় না বাকযন্ত্র। সেই বাকযন্ত্র থেকে উচ্চারিত যে ক্ষুদ্রতম স্বর অর্থাৎ সাউন্ড, তাকে বলা হয় না ধ্বনি। আমরা এই পর্বে ধ্বনির বিভাজন নিয়ে আলোচনা করব। আমরা প্রাথমিকভাবে বাংলা ধ্বনিগুলোকে দুটো ভাগে ভাগ করব, স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। একটু সংখ্যাগুলো দেখে নিই, সংখ্যা কি কি আছে না বাংলা ধ্বনিমালায় স্বরধ্বনির সংখ্যা আছে এখানে এগারোটি এবং ব্যঞ্জনধ্বনির সংখ্যা লেখা আছে উনচল্লিশটি। তোমরা পারলে একটু নোট ডাউন করে নাও। এবার স্বরধ্বনি কাকে বলা হয়? আমাদের প্রত্যেকেরই একটা সাধারণ ধারণা আছে না স্বরধ্বনি বা স্বরবর্ণ কাদের বলা হয় না যে সমস্ত ধ্বনিগুলো নিজে নিজে উচ্চারিত হয় তাদেরকে বলা হচ্ছে স্বরধ্বনি, আর যে ধ্বনিগুলো স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাদেরকে বলা হয় ব্যঞ্জনধ্বনি। এটা আমাদের সাধারণ একটা ধারণা আছে। কিন্তু এই পর্বে আমরা স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনির গঠনগত এবং কিভাবে উৎপন্ন হচ্ছে সেটা আমরা বুঝব, এবং এটা যদি আমরা বুঝতে পারি তাহলে এইখান থেকে আমাদের যাবতীয় প্রশ্ন আমরা অ্যাটেম্প করতে পারবো। দেখা যাক। স্বরধ্বনি এক কথাই হচ্ছে সেই সমস্ত ধ্বনিগুলো না যে ধ্বনিগুলি উচ্চারণকালে আমাদের নিঃশ্বাস বায়ু অর্থাৎ যে বায়ু ফুসফুস থেকে আগত হচ্ছে সেই বায়ু বাকযন্ত্রের কোনো স্থানে বাধা পায় না। বাকযন্ত্রগুলো তাদের অবস্থানের সামান্য পরিবর্তন করে। এবার অবস্থানের পরিবর্তন কিভাবে না কোনো ক্ষেত্রে দেখা গেলো আমাদের জিভটা অত্যাধিক সামনের দিকে এগিয়ে এসেছে, কোনো ক্ষেত্রে হলো কি পিছন দিকে পিছিয়ে গেছে, কোনো ক্ষেত্রে একটু উপর দিকে উঠে গেছে, কখনো নিচের দিকে নেমেছে। অর্থাৎ আবার কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের মুখগহ্বরের আয়তনটা বেড়ে যাচ্ছে, কখনো কমে যাচ্ছে। অর্থাৎ বাকযন্ত্র কথা বলতে সাহায্য করে যে অঙ্গগুলো তারা তাদের অবস্থানের পরিবর্তন করছে, আর এই পরিবর্তনজনিত কারণে বায়ুর গতিপথে সামান্য তারতম্য হচ্ছে। এভাবে যে ধ্বনিগুলো উচ্চারিত হচ্ছে তাদেরকে বলা হচ্ছে স্বরধ্বনি। এবার আসি ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জনধ্বনি কি না যে ধ্বনিগুলি উচ্চারণকালে ওই নিঃশ্বাস বায়ু বাকযন্ত্রের কোনো না কোনো স্থানে বাধা পাবেই, যদি বাধা না পায় তাহলে সেটা ব্যঞ্জনই হবে না। তাহলে প্রাথমিকভাবে আমাদের একটা ধারণা হয়ে গেল না স্বর আর ব্যঞ্জনের পার্থক্য কি না স্বরের ক্ষেত্রে কোনো বাধা থাকে না, ব্যঞ্জনের ক্ষেত্রে অবশ্যই বাধা থাকে। একই সাথে সাথে সংখ্যাটা দেখে নেবে, ব্যঞ্জনধ্বনির সংখ্যা আছে উনচল্লিশটা। আমরা পরবর্তী পর্বে ব্যঞ্জনধ্বনি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে মূলত আমরা আলোচনা করব স্বরধ্বনি নিয়ে। দেখা যাক এবার এই স্বরধ্বনিগুলোকে আমরা আবার দেখো দুটো ভাগে ভাগ করছি, মৌলিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনি। বাংলা ধ্বনিমালায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা আছে বারোটি এবং যৌগিক স্বরধ্বনির সংখ্যা আছে দুটি। এই সংখ্যাগুলো বোঝার পরে আমরা একটু বর্ণ পরিচয়ে ফিরে যাই। বিদ্যাসাগর মহাশয়ের যে বর্ণ পরিচয় সেটা প্রত্যেকেরই জানা আছে এবং প্রত্যেকেই পড়েছ। এই বর্ণ পরিচয়ে স্বরবর্ণের সংখ্যা কতগুলো ছিল? স্বরবর্ণের সংখ্যা বলছি আমি। বাংলার বিদ্যাসাগর মহাশয়ের বর্ণ পরিচয়ে স্বরবর্ণের সংখ্যা ছিল বারোটি। আমরা একটু দেখে নিই কি কি। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও আর ও। এই বারোটি স্বরবর্ণ কোথায় আছে না বিদ্যাসাগর মহাশয়ের বর্ণ পরিচয় আছে। কিন্তু বর্তমানে যে আধুনিক বর্ণমালা সেখানে স্বরবর্ণের ক্ষেত্রে দেখা যাচ্ছে না রিয়ের অবস্থান তাকে এখানে দেওয়া হচ্ছে না, কারণ রিয়ের সেভাবে ব্যবহার আমরা পারছি না, সরি লিয়ের ব্যবহার আমরা পারছি না। এই কারণে আমরা লিকে বাদ দিলাম। তাহলে সংখ্যা কটা দাঁড়ালো? এগারোটি। অর্থাৎ লিকে আমরা বাদ দিলাম এই বারোটার থেকে সংখ্যা হলো এগারোটি। তাহলে আধুনিক বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা কতগুলি পাচ্ছি আমরা? না স্বরবর্ণের সংখ্যা আমরা পাচ্ছি এগারোটি। এই অবধি আশা করি প্রত্যেকের বোঝা গেছে। এবার আমরা ধ্বনিতে আসি। দেখো বাংলা ধ্বনিমালায় স্বরধ্বনির সংখ্যাও এগারোটি, কিন্তু বিষয় হচ্ছে কি না বাংলা ধ্বনিমালার ক্ষেত্রে আবার এই যে রি, এই এর কোনো অবস্থান নেই। এর পরিবর্তে বাংলা স্বরধ্বনিতে আরও একটি ধ্বনির আগমন হয়েছে, সেটা কি না সেটা হচ্ছে, আমি দুটোই মুছলাম, এখানে আমি দুটোই মুছছি, অয়জফলা আকারে এ। তাহলে আমরা দেখে নিই না বাংলা ধ্বনিমালায় স্বরধ্বনির সংখ্যা কটা? না বাংলা ধ্বনিমালায় স্বরধ্বনির সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। অর্থাৎ বাংলা ধ্বনিমালায় স্বরধ্বনির সংখ্যা পেলাম আমরা এগারোটি। এবার এই যে এগারোটি আমরা স্বরধ্বনি পেলাম, এদেরকে আমরা আবার দুটো ভাগে ভাগ করছি, যৌগিক স্বরধ্বনি এবং মৌলিক স্বরধ্বনি। আমি যে স্বরধ্বনির ডেফিনেশনটা দিলাম সেটা আসলে মৌলিক স্বরধ্বনি। কেমন? আসলে স্বরধ্বনি মানে আমি মৌলিক স্বরধ্বনির কথা বলছি। এই ধ্বনিগুলি উচ্চারণকালে ফুসফুস থেকে আগত বায়ু বাকযন্ত্রের কোনো স্থানে বাধা পায় না। বাকযন্ত্রগুলো তাদের অবস্থানের পরিবর্তন করে। কিভাবে পরিবর্তন করে সেটা নিয়েও আমাদের আলোচনা হবে। তার আগে আমরা একটু মৌলিক স্বরধ্বনিগুলোকে চিহ্নিত করে নিই, কোনগুলো মৌলিক স্বরধ্বনি। দেখো আমি এখানে আন্ডারলাইন করছি মৌলিক স্বরধ্বনি অ, মৌলিক স্বরধ্বনি আ, মৌলিক স্বরধ্বনি হস্যই, মৌলিক স্বরধ্বনি হস্য, মৌলিক স্বরধ্বনি অজফলাকার এ, মৌলিক স্বরধ্বনি এ, মৌলিক স্বরধ্বনি ও।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই সাতটা হলো মৌলিক স্বরধ্বনি। এই ধ্বনিগুলি উচ্চারণকালে ফুসফুস থেকে আগত বায়ু অর্থাৎ নিঃশ্বাস বায়ু বাকযন্ত্রের কোনো স্থানে বাধা পায় না। ওই বায়ু কি হয় না, বাকযন্ত্রগুলি তাদের অবস্থানের পরিবর্তন করে। এই পরিবর্তনজনিত কারণে ওই বায়ুর সামান্য তারতম্য হয়। এভাবে যে ধ্বনিগুলো উচ্চারিত হচ্ছে এদেরকেই বলা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। আমরা এবার আসি যৌগিক স্বরধ্বনির আলোচনায়। যৌগিক স্বরধ্বনির বাংলায় সংখ্যা আছে দুটো, আমরা দেখে নিই কোন কোন দুটো, ওই আর ও। আমি এখানে একটু লিখছি ওই আর ও। অনেকের ধারণা আছে না ওই আমরা উচ্চারণ করার সময় আসলে ডেফিনেশনটাকে বলে নিই, যৌগিক স্বরধ্বনি কাকে বলা হয়। দুটো আলাদা আলাদা মৌলিক স্বরধ্বনিকে যুক্ত করে যে নতুন স্বরটি গঠন করা হয় তাদের যৌগিক স্বরধ্বনি বলা হয়। দুটো ভিন্ন ধর্মী, দুটো আলাদা আলাদা মৌলিক স্বরধ্বনিকে সেক্ষেত্রে যুক্ত করা হয়। সেক্ষেত্রে আমরা একটু দেখি দুটো আলাদা আলাদা মৌলিক স্বরধ্বনি কি না, আমরা যদি ও আর হস্যইকে একসাথে উচ্চারণ করি, ও আর হস্যইকে একসাথে উচ্চারণ করি আমরা পাবো ওই। ঠিক একই রকমভাবে আমরা ও আর হস্যুকে যদি আমরা একত্রে উচ্চারণ করি আমরা পাবো ঔ। তাহলে দেখো ওই আর ওকে কেন যৌগিক স্বরধ্বনি বলা হচ্ছে, কারণ এর মধ্যে দুটো মৌলিক স্বরধ্বনি যুক্ত হচ্ছে। দুটো মৌলিক স্বরধ্বনি যুক্ত হয়ে যে নতুন স্বরটি গঠন করছে তাকে বলা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। তাহলে বিষয়টা তোমরা বুঝতে পারছো। সাতটা হলো মৌলিক স্বরধ্বনি, কি কি? অ, আ, হস্যই, হস্য, অয়ফলাকার এ, এ আর ও। কেমন? আর যৌগিক স্বরধ্বনি হচ্ছে দুটো, কি কি না ওই আর ও। এবার ও ওই কে ভাঙলে আমরা কি পাবো? ও আর হস্য দুটো মিলিত হয়ে হচ্ছে ওই, আর ও আর হস্য মিলিত হয়ে হচ্ছে ও। এবার একটা প্রশ্ন হতে পারে যে আমরা বর্ণমালায় অয়ফলাকার এর ব্যবহার পাচ্ছি না বা এর ব্যবহার থাকছে না, কিন্তু ধ্বনিমালায় এর ব্যবহার করা হচ্ছে কেন? একটা সহজ উদাহরণ আমি দিই। আমরা যখন দেখা বলি, দেখা স্পেলিং বা বানানটা আমরা ঠিক লিখি এইভাবে, দেখা অর্থাৎ দয়কার ক্ষয়াকার দেখা। আমরা কিন্তু উচ্চারণটা এইভাবে করি না, আমরা উচ্চারণ করি কি না দেখা। সেক্ষেত্রে দেখো অয়ফলাকার এ এর কিন্তু ব্যবহারটা থেকে যাচ্ছে। আশা করি বিষয়টা তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো। পরবর্তী পর্যায়ে আমাদের যেটা আলোচনা হবে উচ্চারণ স্থান অনুসারে বাংলা স্বরধ্বনিগুলোর বা মৌলিক স্বরধ্বনিগুলোর বিভাগ, যেটা খুব গুরুত্বপূর্ণ টপিক এবং প্রত্যেকবার এখান থেকে প্রশ্ন আসে এবং এগুলো মুখস্থ করার কোনো জায়গা নেই। আমরা এই বিষয়টাই খুব সহজভাবে আমরা একটু বুঝে নেব পাশের এই ডায়াগ্রাম দিয়ে। একটু বিষয়টা একটু বোঝো চেষ্টা করো।
আমাদের চারটে দাগ নিতে হবে, এক দুই তিন চার, চারটে দাগ। আমি পাশাপাশি দুটো ডায়াগ্রাম রেখেছি এবং এই ডায়াগ্রামটা যদি আমরা ঠিকঠাক বুঝে নিতে পারি তাহলে আমাদের কোনো সমস্যাই হবে না মৌলিক স্বরধ্বনি রিলেটেড যাবতীয় প্রশ্ন অ্যাটেম্প করার জন্য। দেখো, এক্ষেত্রে আমরা সর্বদা মার্জিন রাখি বাঁদিকে এবং আমরা লিখতে শুরু করি টপে, উপর থেকে, বাঁদিকের একদম টপ থেকে লিখতে শুরু করি, কেমন? কিন্তু এক্ষেত্রে আমাদের লিখতে শুরু করতে হবে একদম মিডিল থেকে, শেষের থেকে, এবং নিচে রাখতে হবে আ মৌলিক স্বরধ্বনিটিকে। বোঝা যাচ্ছে? আ মৌলিক স্বরধ্বনিটিকে। তারপর আমরা যেহেতু মার্জিনের এদিক দিয়ে লিখব ঠিক করেছিলাম, কিন্তু এক্ষেত্রে আমরা একটাই বিষয় মনে রাখবো, আমরা লিখতে শুরু করব আমাদের লেখাটা ডান দিক দিয়ে, অ, অর্থাৎ জেনারেলি আমাদের লেখাটা শুরু হয় এদিক দিয়ে, কিন্তু আ লেখার পর আমরা চলে যাব ডান দিকে এবং এই সাইডে। এবার অয়ের রিলেটেড আর একটাই আছে জড়িদার, সে হচ্ছে কি না অজফলাকার এ। এবার আমরা মার্জিনকে ফলো করব। হস্যই যথারীতি হবে, আমরা বাঁ দিক দিয়ে লিখছি লিখছি হস্য, যথারীতি আবার আমরা বাঁ দিকে আসবো এ আর ও। এই যে আমরা অবস্থানটা দিলাম, এই অবস্থানটা যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু বাংলা মৌলিক স্বরধ্বনি রিলেটেড যাবতীয় প্রশ্নের আমরা উত্তর করতে পারবো। বিষয়টা দেখি কি হচ্ছে। এই হস্যই আর হস্য উচ্চারণ করার সময় আমাদের মুখগহ্বরের মধ্যে জিহ্বা একদম উপরে থাকে, একদম পিকে থাকে, এই জন্য হস্যই আর হস্যকে বলা হয় উচ্চ স্বরধ্বনি। এ আর ও উচ্চারণ করার সময় আমাদের মুখগহ্বরের মধ্যে জিহ্বার অবস্থানটা ঠিক উপরের দিকেই থাকে, কিন্তু এক স্টেপ নিচে নেমে গেল, তখন তাকে বলা হয় এ আর ওকে উচ্চ মধ্য স্বরধ্বনি। আর এ আর অ উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা আরেকটা ধাপ নিচে নেমেছে, তখন আমরা একে বলবো নিম্ন মধ্য স্বরধ্বনি। আর শেষে আ উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা একদম নিচে চলে এসেছে, এই জন্য আমরা আকে বলবো নিম্ন স্বরধ্বনি। তাহলে দেখো, এই যে প্রথম বিভাগটা আমি করলাম সেটা হচ্ছে উচ্চারণ, অর্থাৎ জিহ্বার উচ্চতা অনুসারে মৌলিক স্বরধ্বনির বিভাগ। কারণ না আমরা বলেছিলাম প্রত্যেকটা ক্ষেত্রে কি না জিহ্বার তার অবস্থানের পরিবর্তন করছে। তাহলে প্রথম ছবিতে আমরা পেলাম জিহ্বার উচ্চতা অনুসারে মৌলিক স্বরধ্বনির বিভাগ। এটা আসলে এক নাম্বার ছবি হলো, অর্থাৎ এক নাম্বার বৈশিষ্ট্য আরোপ করলাম। এবার আমরা মুখগহ্বরের আয়তন অনুসারেও মৌলিক স্বরধ্বনিগুলোকে চারটে ভাগে ভাগ করব। মুখগহ্বরের আয়তন মানে আমরা যে হাঁ করছি পুরো মুখটা খুলে যাচ্ছে, এর মধ্যে আমাদের মুখগহ্বরের মধ্যে কতটা ফাঁকা জায়গা আছে বা স্পেস আছে, এই অনুপাতেও আমরা মৌলিক স্বরধ্বনিগুলোকে চারটে ভাগে ভাগ করতে পারি। দেখো, যেগুলো উচ্চ স্বরধ্বনি বলেছি সেই স্বরধ্বনিগুলো কি হচ্ছে না, এই উচ্চারণ করার সময় আমাদের মুখগহ্বরের মধ্যে কোনো ফাঁকা জায়গা থাকছে না, এই জন্য উচ্চ স্বরধ্বনি বলার সাথে সাথে এদেরকে আমরা বলবো সংবৃত স্বরধ্বনি। একটু মনে রাখবে, সংবৃত শব্দের অর্থ হচ্ছে ঢাকা স্বরধ্বনি, আবদ্ধ স্বরধ্বনি, ঠিক আছে? এ আর ও উচ্চারণ করার সময় আমাদের মুখগহ্বরের মধ্যে সামান্য স্পেস আছে, কিন্তু প্রায় বন্ধই আছে। এই জন্য এ আর ওকে আমরা উচ্চ মধ্য বলার সাথে সাথে বলবো কি না অর্ধ সংবৃত, অর্ধ সংবৃত। এ আর অ যেগুলোকে আমরা নিম্ন পেয়েছিলাম, নিম্ন মধ্য পেয়েছিলাম, সেক্ষেত্রে আমরা এদের কি বলবো না এদের আমরা বলবো অর্ধ বিবৃত বা অর্ধরূপে খোলা। আর এবার আ উচ্চারণ করো না পুরো মুখটাই খুলে গেছে, তাহলে আকে তখন আমরা বলবো বিবৃত স্বরধ্বনি। তাহলে বিষয়টা বোঝা যাচ্ছে খুব সহজেই না, একটা করে বৈশিষ্ট্য মনে রাখলে আমাদের আরেকটা করে বৈশিষ্ট্য চলে আসছে। যেগুলো উচ্চ সেগুলোই হলো সংবৃত, যেগুলো উচ্চ মধ্য সেগুলো হয়ে গেল অর্ধ সংবৃত, যেগুলো নিম্ন মধ্য সেগুলো হয়ে গেল অর্ধবিবৃত, আর যেটা নিম্ন সেটা হলো বিবৃত। একটা বৈশিষ্ট্যের সাথে আরেকটা বৈশিষ্ট্য রিলেটেড। এগুলো কিন্তু মুখস্থর কোনো উপায় নেই, এগুলো কিন্তু এইভাবেই ডায়াগ্রাম তৈরি করে পরীক্ষার সময় এলে কিন্তু আমাদের বিচার করে নিতে হবে, কারণ এগুলো পাজল করে দেয়, ঠিক আছে? তারপর পার্টিকুলারভাবে বিচার করতে বলে। নেক্সট আমরা একটু দেখে নিই আরও দুটো, আরেকটা ডায়াগ্রাম দিয়ে আর দুটো বৈশিষ্ট্য কীভাবে মৌলিক স্বরধ্বনিগুলোর উপর আরোপিত হচ্ছে। খুব সহজ করে একবার বুঝে নাও প্রথম দিকে যে কিভাবে আমরা লিখছি। যথারীতিভাবে আমাদের সেন্টারে রাখতে হবে আটা, এটা যেন আমাদের মনে থাকে। আমরা একদম নিচে রাখবো আ। আমরা নেচারে লিখতে শুরু করি বাঁ দিকের টপ থেকে, এখানে কিন্তু আমরা লিখতে শুরু করব ডান দিকে অ। এবার এর জড়িদার অ, আ এর জড়িদার একমাত্র একটাই আছে, অজফলের আকারে এ, বোঝা যাচ্ছে। এবার কি হচ্ছে না, এবার আমরা যথারীতিভাবে এই সাইড দিকে লিখতে শুরু করব। এর আগে আমি জাস্ট এইটা এবারে মুছে দিই, এই ডায়াগ্রামটা, এটার প্রয়োজন নেই, আশা করি তোমরা বিষয়টা বুঝতে বুঝে গেছো। দেখো যথারীতিভাবে এবার আমরা কিন্তু মার্জিনের থেকে লিখতে শুরু করব বাঁ দিক দিয়ে, হস্যই, হস্য, এ আর ও। তিন নম্বর যে ছবি হবে সেটা হবে আমাদের জিহ্বার অগ্রপশ্চাৎ অনুসারে মৌলিক স্বরধ্বনির বিভাগ, অর্থাৎ কোন স্বরধ্বনিগুলো উচ্চারণ করার সময় আমাদের জিহ্বাটা সামনের দিকে আসছে এবং কোনগুলো উচ্চারণ করার সময় আমাদের জিহ্বাটা পিছনের দিকে যাচ্ছে। দেখো মার্জিনের দিকে অর্থাৎ বাঁ দিকের এই ধ্বনিগুলো উচ্চারণ করার সময়, অর্থাৎ এই যে হস্যই এ উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা সামনের দিকে এগিয়ে আসছে, সামনের দিকে এগিয়ে গেছে। এই কারণে এই তিনটে স্বরধ্বনিকে আমরা বলবো সম্মুখ স্বরধ্বনি।
সম্মুখ স্বরধ্বনি। আ উচ্চারণ করার সময় আমাদের মুখগহ্বরের মধ্যে জিহ্বার অবস্থানটা ঠিক মধ্যবর্তী আছে, এ কারণেই আমরা আকে বলবো কেন্দ্রীয় স্বরধ্বনি। এবার উচ্চারণ করো অ, ও আর হস্যু, আমাদের জিহ্বাটা পিছনের দিকে পেছিয়ে গেছে, অর্থাৎ পিছনের দিকে মনে হচ্ছে না গুটিয়ে গেছে, এই জন্য এই তিনটে আমরা স্বরকে বলবো পশ্চাৎ স্বরধ্বনি। তাহলে এই হয়ে গেল তিন নম্বর ছবি, আগের দুটো বোঝালাম, এই আরেকটা। নেক্সট আমরা ওষ্ঠ এবং অধর, আমাদের ঠোঁটটা কতটা কুঞ্চিত হচ্ছে কতটা প্রসারিত হচ্ছে, এই অনুপাতে আমরা মৌলিক স্বরধ্বনিগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কি কি? প্রসারিত স্বরধ্বনি আর কুঞ্চিত স্বরধ্বনি, যার অপর নাম বর্তুল স্বরধ্বনি। দেখো প্রসারিত স্বরধ্বনি হস্যই এ, এ আর আকে কেন বলা হচ্ছে, এই চারটে কেন বলা হচ্ছে? কারণ হস্যই এ, এ আর আ উচ্চারণ করার সময় আমাদের ওষ্ঠ এবং অধর, আমাদের ঠোঁটের উপরের অংশটাকে বলা হয় ওষ্ঠ এবং নিচের অংশটাকে বলা হয় অধর। এই ওষ্ঠ এবং অধর প্রসারিত হয়ে গেছে, অর্থাৎ তারা অনেকটা প্রসারিত হয়ে গেছে, এই কারণে এদেরকে বলা হচ্ছে প্রসারিত স্বরধ্বনি। অর্থাৎ কি কি? হস্যই, এ, এ আর আ। কিন্তু যখন আমরা উচ্চারণ করব অ, ও আর হস্যু, আমাদের ওষ্ঠ এবং অধর কুঞ্চিত হয়ে গেছে, এটা বর্তুলের আকার পাচ্ছে, এই জন্য তাদের বলবো আমরা কি না, যেগুলো পশ্চাৎ হলো সেগুলোকে আমরা বলবো কি না, আমরা বলবো কুঞ্চিত স্বরধ্বনি। ব্যাস, তাহলে প্রত্যেকটি মৌলিক স্বরধ্বনির আমরা এইভাবে চারটে করে বৈশিষ্ট্য পেয়ে যাচ্ছি। তাহলে এবার যদি বিচার করতে হয় আমাদের এই মৌলিক স্বরধ্বনিটি কি কি বৈশিষ্ট্য পাবো, একটু লক্ষ্য করো। এক, দুই, তিন, তিন নম্বর দাগে আছে, অর্থাৎ উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য। নিম্ন মধ্য স্বরধ্বনি প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য কি না, দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যেগুলো নিম্ন মধ্য সেগুলো হচ্ছে অর্ধ বিবৃত, অর্ধরূপে খোলা, দুটো বৈশিষ্ট্য পেয়ে গেলাম। মার্জিনের কোন দিকে আছে? বাঁ দিকে আছে। সম্মুখ স্বরধ্বনি, যেগুলো সম্মুখ সেগুলোই কি না, সেগুলোই হলো প্রসারিত। এবার আ এই স্বরধ্বনির উপর যদি আমরা চারটে বৈশিষ্ট্য আরোপ করি কি কি পাবো? একদম প্রথমে পাবো নিম্ন, প্রথম বৈশিষ্ট্য। পরবর্তী বৈশিষ্ট্য কি পাবো? নিম্ন যেগুলো সেগুলোই হলো বিবৃত, দুটো বৈশিষ্ট্য পেয়ে গেলাম। একই সাথে সাথে কেন্দ্রীয় স্বরধ্বনি, যেগুলো কেন্দ্রীয় স্বরধ্বনি সেগুলোকে আমরা কি বলবো না, সেই ধ্বনিগুলোকে আমরা বলবো, সেটাকেই বলবো, সরি, সে একটা কেন্দ্রীয় স্বরধ্বনি একটাই আছে, তাকে আমরা বলবো প্রসারিত স্বরধ্বনি। চারটে বৈশিষ্ট্য পেয়ে গেলাম। এবার এই ডায়াগ্রামটা যদি আমরা ঠিকঠাক করে সাজাতে পারি এবং পরীক্ষার সময় রাফে যদি এটাকে আমরা তৈরি করে নিতে পারি, তাহলে স্বরধ্বনি রিলেটেড আমাদের কোনো ভুল হতে পারে না। কিন্তু এগুলো কোনোভাবেই মুখস্থ করা যাবে না। প্রত্যেকটি মৌলিক স্বরধ্বনির উপর কিন্তু এইভাবে চারটি করে বৈশিষ্ট্য আরোপিত হবে। আমি আরেকটা মৌলিক স্বরধ্বনি তোমাদের দেখিয়ে দিই কীভাবে চারটে বৈশিষ্ট্য আরোপিত হচ্ছে। আমরা ও এই স্বরধ্বনিটা যদি দেখি, লক্ষ্য করো, উচ্চ প্রথম, উচ্চ মধ্য, উচ্চ মধ্য প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য কি হবে না, দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে অর্ধ বিবৃত, অর্ধ সংবৃত, অর্ধরূপে আবদ্ধ, অর্ধরূপে ঢাকা। তাহলে উচ্চ মধ্য, অর্ধ সংবৃত, একই সাথে সাথে হয়ে গেল কোন দিকে না ছবির ডান দিকে আছে, অর্থাৎ কি হবে না পশ্চাৎ স্বরধ্বনি। যেগুলো পশ্চাৎ স্বরধ্বনি সেগুলোকে আমরা বলবো বর্তুল স্বরধ্বনি বা কুঞ্চিত স্বরধ্বনি। বোঝা যাচ্ছে? এভাবে আমরা প্রত্যেকটি সাতটি যে মৌলিক স্বরধ্বনির প্রত্যেকটি সাতটি মৌলিক স্বরধ্বনিরই কিন্তু চারটি চারটি করে আলাদা আলাদা করে বৈশিষ্ট্য পাবো। এই ডায়াগ্রামটা যদি আমরা বুঝে নিতে পারি বিষয়টা খুব সহজ। চারটে দাগ, এক দুই তিন চার, আমরা নিচে রাখবো আ, বোঝা যাচ্ছে? আমরা মার্জিনের দিক দিয়ে লিখতে শুরু করি, জেনারেলি হবে আমরা লিখতে শুরু করব ডান দিক দিয়ে, নিচের থেকে অ, তার জড়িদার আছে এ, তারপর আমরা যথারীতি মার্জিন ফলো করব, হস্যই, তারপর হস্য, যথারীতি এ, তারপর ও। দেখো আমরা সাতটা মৌলিক স্বরধ্বনি পেলাম, দুটো যৌগিক স্বরধ্বনি পেলাম, হলো নটা। তাহলে আর দুটো গেল কোথায়? এবার এই আর দুটো নিয়ে একটু আলোচনা করি, একটু দেখে নাও। আর দুটো বলতে রয়ে গেল কে কে না, রয়ে গেল এখানে দীর্ঘই আর দীর্ঘ। দেখো দীর্ঘই আর দীর্ঘ মৌলিক স্বরধ্বনি নয়, একই সাথে সাথে এদেরকে আমরা যৌগিক স্বরধ্বনি বলতে পারবো না। কেন বলতে পারবো না? না হস্যই প্লাস হস্যই সেটা দীর্ঘই হবে, আবার হস্যু প্লাস হস্যু সেটা দীর্ঘ হবে। কিন্তু এখানে এই দুটো হস্যই বা দুটো দীর্ঘ সেটা কি হস্যু, সেটা সমজাতীয় স্বর, সমজাতীয় মৌলিক স্বর। তাহলে এদেরকে আমরা যৌগিক স্বরও বলবো না, মৌলিক স্বরও বলবো না, কি বলবো না এদেরকে আমরা বলবো দীর্ঘস্বর। এই দীর্ঘস্বর ব্যাপারটা কোথা থেকে এসেছে না বিদ্যাসাগর মহাশয়ের বর্ণ পরিচয় আমরা প্রত্যেকেই জানি না, স্বরকে দুটো ভাগে ভাগ করা হয়েছিল, হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর। হ্রস্বস্বর কাদের বলা হয়েছিল না যে সমস্ত স্বরগুলি উচ্চারণ করতে কম শ্বাসবায়ুর প্রয়োজন হয়, কম সময় লাগে, তাদেরকে বলা হতো হ্রস্বস্বর। বর্ণ পরিচয়ে হ্রস্বস্বরের সংখ্যা আছে, অর্থাৎ হ্রস্বস্বর ও বর্ণ যদি বলি তার সংখ্যা আছে চারটি। কোন কোন চারটি আমি সেটাও বলে দিই, একটু দেখে নাও। বিদ্যাসাগর মহাশয়ের বর্ণ পরিচয়ের হ্রস্বস্বর কাদের বলেছিলেন না অকে বলেছিলেন, হস্যইকে বলেছিলেন, হস্যকে বলেছিলেন এবং আরেকটা বলেছিলেন রিকে বলেছিলেন। কিন্তু আমরা যেহেতু ধ্বনি নিয়ে আলোচনা করছি আমি এখানে রিটা মুছে দিয়েছিলাম, আমি আরেকবার লিখে নিই, রিকে বলেছিলেন। কেমন? তাহলে চারটেকে বলেছিলেন হ্রস্বস্বর। আর দীর্ঘস্বর বাকি যে আটটা পড়ে থাকছে এই আটটাই হলো দীর্ঘস্বর। কিন্তু আমরা যেহেতু মৌলিক আর যৌগিকের এই হিসেবটা পেয়ে গেছি, সাতটা মৌলিক দুটো যৌগিক, আমরা কেবলমাত্র এখানে দীর্ঘই আর দীর্ঘকারকেই কেবলমাত্র বলবো দীর্ঘস্বর। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। একই সাথে সাথে আমরা পরবর্তী পর্বে ব্যঞ্জনধ্বনি নিয়ে একটা সামগ্রিক আলোচনা করব। এভাবেই সঙ্গে থাকো আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।